তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা অনেক দিন থেকে আমাকে বলছো যে বাংলা ভাষা থেকে এমসিকিউ সাজেশন দিতে, তাই আজ সেটি নিয়ে আলোচনা করব। এবং বলে রাখি, এই প্রশ্নগুলি কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, সকলে কিন্তু ভালোভাবে তৈরি করবে। এবং এই প্রশ্নের উত্তরগুলি হবে ওয়ান লাইনার, অর্থাৎ প্রশ্ন এবং উত্তর একবারেই একটা লাইনে কিন্তু লেখা থাকবে। তাই ভালো করে কিন্তু তৈরি করো এবং কোথাও কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও বাংলার সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে আছে, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। এবং বাংলার যে মক টেস্টগুলি নেওয়া হচ্ছে শর্ট কোয়েশ্চেনের জন্য, সেগুলো কিন্তু দিও, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা শর্ট কোয়েশ্চেনে কতটা পরিমাণে প্রিপেয়ার হয়েছো। তাই সকলকে বলছি যে মক টেস্টগুলো কিন্তু দিও এবং আজকের প্রশ্নগুলি ভালোভাবে তৈরি করো। তো চলো আজকের সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো ভারতবর্ষ গল্পটির লেখককে সৈয়দ মুস্তাফা সিরাজ। এবং এখানে একটা কথা বলে দিই যে সৈয়দ মুস্তাফা সিরাজের একটি অন্যতম শ্রেষ্ঠ ছোট গল্প হলো ভারতবর্ষ। তাই যদি প্রশ্নতে আসে যে ভারতবর্ষ একটি কী জাতীয় গল্প, তো ছোট গল্প, ঠিক আছে? তো দেখো আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, ফজর কথাটির অর্থ ভোর, দুপুর, রাত না সন্ধ্যা? একটু তোমাদের ভাবার সময় দিচ্ছি, তারপরে তোমাদের অ্যান্সারটা আমি করে দেবো, ঠিক আছে? তো ফজর কথাটির অর্থ কি? ভোর। আর যদি বলে যে ফজরের নামাজ কথাটির অর্থ কি, তাহলে হবে ভোরের নামাজ, ঠিক আছে? এরপর দেখো, হঠাৎ ড্যাশ এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। কখন? সকালে, বিকেলে, দুপুরে না সন্ধ্যায়? কখন এক অদ্ভুত দৃশ্য দেখা গিয়েছিল? উত্তর কি হবে? বিকেলে। পরে দেখো, ভারতবর্ষ গল্পে বৃষ্টি শুরু হয়েছিল সোমবার, বুধবার, মঙ্গলবার না শনিবার? ভারতবর্ষ গল্পে বৃষ্টি শুরু হয়েছিল কী বারে? মঙ্গলবারে। পরে দেখো, শীতের বৃষ্টিকে ছোট লোকে বলে, শীতের বৃষ্টিকে ছোট লোকে বলে পৌষে বাদলা, ডাক, ফাঁপি না ডাউর? শীতের বৃষ্টিকে ছোট লোকে কি বলে? উত্তর কি হবে? ডাউর। পরে দেখো, বুড়ির গায়ে জড়ানো ছিল কাঁথা, কম্বল, লেপ না চাদর? বুড়ির গায়ে জড়ানো ছিল কাঁথা, কম্বল, লেপ না চাদর? বুড়ির গায়ে কি জড়ানো ছিল? একটা চিটচিটে তুলোর কম্বল।
এরপর দেখো, এককালে পেশাদার লাঠিয়াল ছিল কে? ফজলু শেখ, নিবারণ বাগদি, করিম ফরাজি না নকরি নাপিত? উত্তর কি হবে? এককালে পেশাদার লাঠিয়াল ছিল, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু মক টেস্টটা দাও। পেশাদার লাঠিয়াল ছিল কে? করিম ফরাজি। পেশাদার লাঠিয়াল ছিল করিম ফরাজি। এরপর দেখো, বুড়ি তুমি মরনি বক্তাকে? বুড়ি তুমি মরনি বক্তাকে? ভট্টাচার্য মশাই, মোল্লা সাহেব, চৌকিদার না নিবারণ বাগদি? কি হবে অ্যান্সার? চৌকিদার। পরে দেখো, চাষাভুষো মানুষেরা চায়ের দোকানে আড্ডা দিতে দিতে কিসের প্রতীক্ষা করছিল? গরম চায়ের, রোদ ঝলমলে একটা দিনের, নীল উর্দি পরা চৌকিদারের না শহরে যাওয়ার বাসের? চাষাভুষো মানুষেরা চায়ের দোকানে আড্ডা দিতে দিতে কিসের প্রতীক্ষা করছিল? রোদ ঝলমলে একটা দিনের। তাহলে প্রশ্ন এটাও দিতে পারে যে চাষাভুষো মানুষেরা কোথায় আড্ডা দিচ্ছিল, তো কি হবে? চায়ের দোকানে। এরপরে দেখো, পরের প্রশ্ন, কোথাকার শীত খুব জাঁকালো? পশ্চিম বাংলা, রাঢ় বাংলা, উত্তর বাংলা না পূর্ব বাংলা? কোথাকার শীত খুব জাঁকালো? দেখো, যেহেতু গল্প তাই প্রশ্নের সংখ্যা একটু বেশি আছে, ধৈর্য সহকারে দিও কিন্তু। কোথাকার শীত খুব জাঁকালো? রাঢ় বাংলার। রাঢ় বাংলার শীতে ধারালো বৃষ্টিপাতকে ভদ্রলোকে কি বলে? আগে আমরা পড়লাম যে ছোট লোকে কি বলে, এবার হবে যে ভদ্রলোকে কি বলে। রাঢ় বাংলার শীতে ধারালো বৃষ্টিপাতকে ভদ্রলোকে বলে কি? উত্তর কি হবে? পৌষে বাদলা। এক সময় দাগি ডাকাত ছিল। আগে কি পড়লাম? পেশাদার লাঠিয়াল ছিল। এরপরে হলো যে দাগি ডাকাত কে ছিল? নিবারণ বাগদি, করিম ফরাজি, ফজলু শেখ না নকরি নাপিত? এক সময় দাগি ডাকাত কে ছিল? নিবারণ বাগদি। এরপরে দেখো, এগুলো কিন্তু ভালো করে দেখবে, ঠিক আছে, কারণ এখানে অনেক নাম আছে, ঠিক আছে, তাই বলছি একটু ধৈর্য সহকারে দিও এবং বারবার প্র্যাকটিস করো। ভারতবর্ষ গল্পে মাঠ পেরিয়ে নদীর দূরত্ব কত? চার মাইল, পাঁচ মাইল, আড়াই মাইল না দু মাইল? ভারতবর্ষ গল্পে মাঠ পেরিয়ে নদীর দূরত্ব কত? চার মাইল, পাঁচ মাইল, আড়াই মাইল না দু মাইল? উত্তর কি হবে? দু মাইল।
বুড়িকে হরিবল বলতে কে স্পষ্ট শুনেছিল? বুড়িকে হরিবল বলতে কে স্পষ্ট শুনেছিল? নিবারণ বাগদি, করিম ফরাজি, ফজলু শেখ না নকরি নাপিত? উত্তর কি হবে? বুড়িকে হরিবল বলতে কে শুনেছিল? নকরি নাপিত। তারপর দেখো, শনিতে বাদলা লাগলে কদিন থাকে? যখন আমি এসে কিউ এবিটিএ করিয়েছিলাম তখন তো এগুলো ভালো করে ডিসকাস করেছিলাম, আশা করছি এগুলো ভুল করবে না। শনিতে বাদলা লাগলে কদিন থাকে? পাঁচ দিন, সাত দিন, আট দিন না চার দিন? উত্তর কী হবে? সাত দিন। মঙ্গলে বাদলা লাগলে কদিন থাকে? চন্দ্রবিন্দু হবে না, ঠিক আছে। সাত দিন, তিন দিন, পাঁচ দিন না দুদিন? মঙ্গলে বাদলা লাগলে কদিন থাকে? পাঁচ দিন। আর ভারতবর্ষ গল্পে তো কবে বাদলা লেগেছিল? মঙ্গলবারে, তাই কদিন থাকবে? পাঁচ দিন। বুধে বাদলা লাগলে কদিন থাকে? তিন দিন, পাঁচ দিন, সাত দিন না ছ দিন? বুধে বাদলা লাগলে কদিন থাকে? তিন দিন। আর বাকি যে দিনগুলো আছে সেগুলো একদিন একদিন করে করে, ঠিক আছে। এরপরে দেখো, পরের প্রশ্ন, কার পরামর্শ মানা হলো? বিজ্ঞ চৌকিদারের, পুলিশের, ডাক্তারের না উকিলের? কার পরামর্শ মানা হলো? বিজ্ঞ চৌকিদারের, পুলিশের, ডাক্তারের না উকিলের? উত্তর কি হবে? বিজ্ঞ চৌকিদারের। চৌকিদার কেমন? বিজ্ঞ। মাঠ পেরিয়ে কত মাইল দূরে নদী? এটা রিপিট হয়ে গেছে প্রশ্নটা, এটা উত্তরটা করে দাও। মাঠ পেরিয়ে কত মাইল দূরে নদী? দু মাইল দূরে। পরে দেখো, কে বুড়িকে লাইল্লা বলতে শুনেছিল? করিম ফরাজি, ফজলু শেখ, নিবারণ বাগদি না ভট্টাচার্য মশাই? করিম ফরাজি, ফজলু শেখ, নিবারণ বাগদি না ভট্টাচার্য মশাই? উত্তর কি হবে? ফজলু শেখ। পরে দেখো, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি হলো, বুড়ি মারা গেছে বলে সকলে কাঁদছে, হেঁটে হেঁটে বুড়ি এদিকে আসছে, মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে না হিন্দুরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে? হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দৃশ্যটি হলো,
উত্তর কি হবে? মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। আমি তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম। কে শহরে গিয়েছিল? ফজলু শেখ, করিম ফরাজি, নিবারণ বাগদি না ভট্টাচার্য মশাই? আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম। কে শহরে গিয়েছিল? উত্তর কি হবে? ভট্টাচার্য মশাই। করিম ফরাজি কেমন মানুষ? নাছোড় বান্দা, বান্দা, আল্লাহর বান্দা না রাগী? করিম ফরাজি কেমন মানুষ ছিল? নাছোড় বান্দা, বান্দা, আল্লাহর বান্দা না রাগী? উত্তর কি হবে? বান্দা। করিম ফরাজি কেমন মানুষ ছিল? বান্দা। বাজারে চায়ের দোকান কটি ছিল? তিনটি, দুটি, চারটি না আটটি? বাজারে চায়ের দোকান কটি ছিল? তিনটি, দুটি, চারটি না আটটি? উত্তর কি হবে? তিনটি। এরপরে দেখো, পিচের সড়ক যেখানে বাঁক নিয়েছে সেখানে গড়ে উঠেছে মিষ্টির দোকান, মন্দির, চায়ের দোকান না একটা ছোট্ট বাজার? পিচের সড়ক যেখানে বাঁক নিয়েছে সেখানে কি গড়ে উঠেছে? মিষ্টির দোকান, মন্দির, চায়ের দোকান না একটা ছোট্ট বাজার? উত্তর কি হবে? একটা ছোট্ট বাজার। পরে দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, বৃষ্টির সাথে বাতাস জোরালো হলে তাকে কি বলে? পৌষে বাদলা, ডাওর, ফাঁপি না সাইক্লোন? এটা তোমাদের এসে কিউতেও কিন্তু আসতে পারে। বৃষ্টির সাথে বাতাস জোরালো হলে তাকে কি বলে? ফাঁপি। ভারতবর্ষ গল্পের থানা ছিল কত দূরে? পাঁচ ক্রোশ, আট কোশ, দু কোশ না ছয় কোশ? দেখো বাইরে যদি আওয়াজ এসে থাকে গাড়ির, একটু ওটা ঠিক আছে কোঅপারেট করো, কারণ ট্রাক্টর মনে হয় আসছে, ঠিক আছে, আর খুব শব্দ হয় আমিও জানি, তো প্লিজ একটু কোঅপারেট করে নিও। ভারতবর্ষ গল্পের থানা ছিল কত দূরে? পাঁচ কোশ, আট কোশ, দু কোশ না ছ কোশ? দাঁড়াও পেরিয়ে যাক তারপরে বলছি।
ভারতবর্ষ গল্পে থানা ছিল কত দূরে? পাঁচ কোশ। পরের প্রশ্ন, বুড়িকে শ্রীহরি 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 বলতে কে শুনেছিল? ভট্টাচার্য মশাই, নকরি নাপিত, ফজলু শেখ না নিবারণ বাগদি? বুড়িকে শ্রীহরি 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 বলতে কে শুনেছিল? ভট্টাচার্য মশাই, নকরি নাপিত, ফজলু শেখ না নিবারণ বাগদি? উত্তর কি হবে? ভট্টাচার্য মশাই। নিঘাত মরে গেছে বুড়িটা কে বলেছিল? আগে প্রশ্ন একটা করালাম প্রথমে যে বুড়ি তুমি মরনি, ওটা আলাদা লাইন এবং এটা আলাদা লাইন। যে নিঘাত মরে গেছে বুড়িটা কে বলেছিল? নিবারণ, নকরি, জগা না চৌকিদার? উত্তর কি হবে? জগা। তারপর দেখো, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। চৌকিদার পরামর্শ দিয়েছিল দোকান বন্ধ করতে, দাঙ্গা থামাতে, বুড়িকে নদীতে ফেলে আসতে না বুড়ির সেবা করতে? বিজ্ঞ চৌকিদারের পরামর্শ কি ছিল? বুড়িকে নদীতে ফেলে আসতে। পরে দেখো, কে এখন খুব নামাজ পড়ে? নিবারণ বাগদি, ফজলু শেখ, করিম ফরাজি না নকরি নাপিত? কে এখন খুব নামাজ পড়ে? নিবারণ বাগদি, ফজলু শেখ, করিম ফরাজি না নকরি নাপিত? নামাজ কে বেশি পড়ে এখন? করিম ফরাজি। বুড়ির পরম নিশ্চিন্তে বটতলার অবস্থান সম্পর্কে লেখকের সংক্ষিপ্ত মন্তব্যটি হল, সে বৃক্ষতলবাসিনী ছিল, সে বৃক্ষ প্রেমিকা ছিল, সে বৃক্ষবাসিনী ছিল না সে জঙ্গলি ছিল? সে কি ছিল ভেবে বলো। সে ছিল বৃক্ষবাসিনী। এরপরে দেখো, অনেকগুলো প্রশ্ন হলো, তো যাই হোক ধৈর্য তোমাদের এখনও পর্যন্ত আছে সেটাই অনেক, ঠিক আছে। দেখো, বেচারা চৌকিদার কী রঙের উর্দি পরেছিল? লাল, নীল, হলুদ, সবুজ। চৌকিদারের উর্দির রং কী ছিল? উত্তর কী হবে? নীল। তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। দৃশ্যটি কি? বুড়ির মড়াটা নড়ছে, মড়াটা উঠে দাঁড়িয়েছে, মড়াটা উঠে বসেছে না মড়ার চোখে জল? তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। দৃশ্যটি কি? উত্তর কি হবে? বুড়ির মড়াটা নড়ছে। তারপর দেখো, বুড়ির কেমন প্রকৃতি কেমন ছিল? রাগী, মেজাজি, ভালো না মন্দ? বুড়ির প্রকৃতি কেমন ছিল?
উত্তর কী হবে? মেজাজি। এরপরেরগুলো হোমওয়ার্ক। আগের দিনে তোমরা অনেকে আমাকে যে হোমওয়ার্কটা দিয়েছিলাম সেটা লিখে পাঠিয়েছো, আমার ভালো লেগেছে। তাও যদি অনেকের কমেন্ট করতে হয়তো অসুবিধা হয়, কিন্তু যদি না অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো তাহলে এগুলো তোমাদেরও ক্লিয়ার হয়ে যাবে। আর যদি কমেন্ট করতে অসুবিধা হয় তাহলে নিজেরাও কিন্তু ভালোভাবে সেই জায়গাগুলো পড়ে নিও, ঠিক আছে? তো দেখো হোমওয়ার্ক কি, যে সন্দেশের দোকান কটা ছিল, চায়ের দোকানটা তো তোমরা করলে এমসিকিউতে, সন্দেশের দোকান কটা ছিল, পোশাকের দোকান কটা ছিল, মনোহারির দোকান কটা ছিল, মুদিখানার দোকান কটা ছিল এবং ইট ভাটাটির অবস্থান কোথায় ছিল, এই পাঁচটা আমাকে কিন্তু লিখে দেখাবে। আর যারা লিখবে না তারা নিজেরাও কিন্তু ভালোভাবে পড়ে নিও, ঠিক আছে? এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং অবশ্যই স্কোরটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে স্কোরগুলো জানিও, ঠিক আছে? তোমরা সকলে ভালোভাবে পড়াশোনা করছো, তবু দু তিনটে প্রায় প্রায় ভুল হচ্ছে, যাই হোক সেগুলো আরেকবার রিডিং পড়লে ভালোভাবে হয়ে যাবে, বা মক টেস্টটা কী বলবো, মক টেস্ট আরেকবার দিয়ে নিও, তাহলে আশা করছি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? যেগুলো ভুল হচ্ছে এবং ভালো করে পড়াশোনা করো, এবং যদি কাজে লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো এবং সকলে ভালো থেকো। Thank you.